একটা ভাই আমার কাছে জানতে চাইছেন যে ইতালিতে Carta soggiorno নবায়ন করতে কত হাজার ইউরো বাৎসরিক ইনকাম বা reddito লাগে, যেটাকে নাকি Carta soggiorno UE lungo periodo। তো চলেন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি সিঙ্গেল হন, আপনার reddito লাগবে 7002 ইউরো 97 সেন্ট। আপনার যদি পরিবারে একজন সদস্য থাকে, তাহলে আপনার লাগবে 10,504 ইউরো 45 সেন্ট। আপনার পরিবারে যদি আপনি আর দুইজন সদস্য থাকে, তার মানে আপনার তিনজন, তাহলে আপনার লাগবে 14,005 ইউরো 94 সেন্ট। আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকে, আপনি আর তিনজন সদস্য, তাহলে আপনার reddito লাগবে 17,507 ইউরো 42 সেন্ট। আপনার যদি পরিবারে পাঁচজন সদস্য থাকে, আপনি আর আপনার চারজন বউ বা বাচ্চা কাচ্চা, তাহলে আপনার reddito লাগবে 21,008 ইউরো 91 সেন্ট। এই ভিডিওটা যে সকল ভাইয়েরা ইতালিতে Carta soggiorno করতে চাচ্ছেন, আপনাদের সকলের এই ভিডিওটা কাজে লাগবে। শুধুমাত্র ওই ভাইয়ে বলার কারণে, ওই ভাইয়ের উদ্দেশ্য ভিডিও। এখন যে সকল ভাইয়েরা ইতালিতে Carta soggiorno নবায়ন করতে চান, তা আপনাদেরও কাজে লাগবে যে Carta soggiorno নবায়ন করতে কত হাজার ইউরো বাৎসরিক ইনকাম লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না, এতে করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।